হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে এলাম একটি নতুন ফ্র্যাঙ্ক ভিডিও। চলুন দেরি না করে ভিডিওটা দেখে আসি। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, আমি আপনাদের সবাই সাথে থাকবো। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটা হবে অত্যন্ত মজাদার এবং আনন্দদায়ক। এই ভিডিওটা দেখার পর আপনি এত মজা পাবেন, এত মজা পাবেন যা জীবনে কল্পনা করা যাবে না। চলো ভিডিওটা দেরি না করে ভিডিওটা দেখে আসি। প্রতিনিয়ত এরকম নতুন নতুন রিয়াকশন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনার নাম সাদিয়া?
জি।
আমার নাম হচ্ছে সৌরভ।
Nice to meet you.
হ্যাঁ। ইস, কারেন্ট মারলো মনে হচ্ছে শরীরে।
ভাই সেই ওর ভিডিও দেখার পর আমি তো ফুল ফিদা।
আপনি কারেন্ট নাকি আপু?
কি যে বলেন!
আচ্ছা, কোথায় থাকেন?
ধানমন্ডি।
ধানমন্ডি। আচ্ছা, আমি কোথায় থাকি বলেন তো?
জানি না।
আপনার মনে।
ফ্লার্ট করতে হবে।
ধানমন্ডিতে থাকেন। আমি কিন্তু ফ্লার্টিং করতেছি না, আমি হচ্ছে একবারে মানে মন থেকে যা আসতেছে তাই বলতেছি। আপনাকে দেখার পরে আপনার যেটা ভাল লাগতেছে ওটাই বলতেছি।
এরকম মেয়েদের সাথে কিভাবে কথা বলে ভাই।
হ্যাঁ।
আসলে আপনার চুলগুলো এত সুন্দর, ঠিক আছে, এত বড়, কিভাবে করছেন এত বড় চুল?
Thank you.
আমিও কিন্তু সিঙ্গেল আপু।
ভালো কোম্পানির তেল দিয়েছে, না হলে কি এত বড় চুল হয়?
আপনার চুলগুলো অনেক সুন্দর।
Thank you.
আপু আসলে কি, আপনি আসতেছিলাম আমরা এখানে, তো আপনি ঘুরে বসে আছিলেন, তো তো আপনার ওই চুলগুলা খুব ভাল লাগতেছিল।
চুলগুলো অনেক বড়।
পরে আমরা চুল নিয়ে একটু গান করলাম আর কি, এই আর কি, আর কিছু না।
আপনাদের গান ভালো লাগছে। এজন্য ঘুরে বসে গানটা শুনতেছিলাম।
ও তাই না?
আপু কিন্তু আমাদের গান শুনে ঘুরে বসছে।
তাই ব্যাপারটা প্লাস পয়েন্ট, গ্রিন সিগন্যাল।
গান করতে পারেন আপু?
আরে এখন আবার গান গাইবে।
আমি একদমই পারি না। আপনি?
আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে।
গান কিন্তু অনেক সুন্দর হইতে আছে, গানটা অনেক ভালো লাগতে আছে।
ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে।
সেই ভাই সেই গানটা অনেক সুন্দর হইতে আছে।
আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে। ওয়েদারটা অনেক সুন্দর না, জোস না? প্রেম করছেন কোনোদিন?
এরকম প্রশ্ন জিজ্ঞেস করে,
করা হয় নাই? আচ্ছা, প্রেম করে কিভাবে এটা জানেন?
কিভাবে করে?
আমি আসলে জানি না, আমার খুব জানার ইচ্ছা এটা।
প্রথমে আপনার মতো এসে এইভাবে ফ্লার্ট করবে, তারপর প্রেম হয়ে যাবে।
ফ্ল্যাট
অস্থির।
তার মানে আমাদের প্রেম হয়ে গেছে
না।
সেই
না? আপনি যেহেতু বললেন ফ্ল্যাটের পরে তারপর হচ্ছে ই হয়ে যায়, প্রেম হয়ে যায়,
কন্টিনিউয়াসলি করতেই থাকতে হবে।
করতে থাকতে হবে।
হ্যাঁ।
তার মানে আপনি করছেন কখনো না? আপনার সাথে কেউ এইসব ফ্ল্যাট করছিল, তারপর হচ্ছে আপনি প্রেমে
ভাই তুই
তো করি নাই
পড়ে গেছিলেন?
পেটের কথা বাই করে নিয়েও।
বললামই। আপনি করছেন?
না, আমি তো করি নাই, মানে আমি তো ফার্স্ট টাইম একবারে বিয়ের এটা।
দেখলেই বোঝা যায় বাচ্চা ছেলে।
আমি যদি সময় মতো বিয়ে করতাম আমার দুইটা বাচ্চা থাকতো, ঠিক আছে?
আমার মতো?
না না, আপনার মতো না।
একদম ঠিক কথা বলছে।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারই বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা,
ওয়াও, অনেক সুন্দর গানটা, অনেক সেই অনেক সুন্দর হইতেছে গানটা। বন্ধু গো চিরসাথী পথ চলা,
তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
গানটা অনেক সুন্দর ছিল।
আপনার গানের গলা আসলে অনেক সুন্দর।
গানের গলা সুন্দর না? একটু প্রেম করেন দেখবেন এটাও সুন্দর। আসলে একটু শুরু করেন, প্রেম করেন।
কীভাবে এতবারই একটা অচেনা মেয়ের সাথে এত কথা বলতে পারে?
তো কেমনে হইব? প্রেম না করতে পারলে বিয়ে হইব কেমনে?
শিখাই
আমি শিখাবো, আমি তো নিজেই পারি না,
তাহলে শিখতে হবে।
তাই একটু শিখান।
আমিই তো পারি না, আমি আপনাকে কি
আচ্ছা, ইউটিউবে সার্চ করেন কিভাবে প্রেম করে।
দুইজনের একজনেও পারেন না।
আপনি পারেন। আপনি না বিয়ে করতে আসছেন, আমি হটস্পট দিচ্ছি আপনাকে।
আমার ফোনে তো নেট নাই, আমার ফোনে নেট নাই।
আপনি আপনার ফোনে দেন।
তাও আমার দিয়ে দেখাবেন।
হ্যাঁ,
আপনার তো শিখা দরকার আছে না, মানে দুইজনেরই তো শিখা লাগবে, যেহেতু দুইজনেই জানি না প্রেম কিভাবে।
ঠিক, শিখারই তো দরকার।
আপনি শিখে আমাকে শিখাই দেন।
আমি তো শিখাইতে পারি না কাউকে।
তাইলে গিটার শিখাই দিয়েন আমাকে।
হ্যাঁ, গিটার শিখাইতে পারবো, এটা সমস্যা নাই।
আমারও অনেক ইচ্ছা যে গিটার শিখবো।
হয়েছে কি আপু, একটা লোকেশন খুঁজতেছি বুঝছো, একটা লোকেশন খুঁজে দিবা?
কোন location?
Actually I want to go to your heart.
ওরে ভাই, এত
ওইটা তালাবদ্ধ।
লোকেশন বিশ্রাম
আবার তালাবদ্ধ মানে?
হ্যাঁ, ওখানে যাওয়া যায় না।
তুমি না বললা তুমি সিঙ্গেল? ওই লোকেশনটা দাও একটু।
সিঙ্গেল, কিন্তু এখন লক করা,
কেন লক করা?
ভাই, সেই সেই
কেউ খুলতে পারে না এই জন্য।
আমি তো খুলতে চাইতেছি, একটু দাও লোকেশনটা, আমি যে খুলি।
ফ্যাং ভিডিও এত সুন্দর করে।
দেওয়া যাবে না।
দেওয়া যাবে না?
আগে গিটার শেখান, তারপর।
আচ্ছা, আগে হচ্ছে গলাটা মিলান, বলেন সা, জোরে
সা
আরে ভাই, আরে গামা শিখে
লাউডলি। গান গিটার বাজানোর সাথে সাথে তো গানটাও শেখা লাগবে, তাই না?
সেই সেই মজা।
বলেন সা রে গা।
সা রে গা,
আপনি তো ভালোই পারেন।
এটুকুতেই হয়ে গেছে।
হয় নাই কিন্তু আপনাদের হবে মনে হইতেছে। বিয়েটা করা লাগবে আগে।
এত বিয়ে করার শখ।
গিটার শেখার জন্য বিয়ে করা লাগবে? আগে গিটারটা শিখে নেই, তারপর বিয়ে।
না, গিটারটা শেখার পরে যদি পল্লী নিয়ে আনেন,
না না, তাইলে লিখে রাখেন।
কি লিখে রাখবো? হৃদয় তোমার নামটা লিখে রাখবো?
হ্যাঁ
সাদিয়া আমাকে কথা দিচ্ছিল বিয়ে করবে,
ঠিক ঠিক, লেখো লেখো তাড়াতাড়ি।
লিখবো এটা?
হ্যাঁ।
আমার মনের দোকানের মুড়ি তোমার লাইগা সবই ফিরি, মনের দোকানের মুড়ি তোমার লাগা সবই ফিরি, সাথে পীরিতের চানাচুর লইমু।
অনেক সুন্দর সুন্দর গান, সেই অনেক মজা।
আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু।
ওয়াও, সেই গানটা অনেক সুন্দর।
আমার মনের দোকানের মুড়ি তোমার লাগা সবই ফিরি, মনের দোকানের মুড়ি তোমার লাগা সবই ফিরি, সাথে পীরিতের চানাচুর লইমু। আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু।
আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু।
এগুলা সব ফান করছি, আমাদের ক্যামেরা আছে।
এভাবে কষ্ট না দিলেও পারতেন। হ্যাঁ।